জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আপনারাও কি এই মতো সিক্স প্যাক বানাতে চান, এই মতো যে ভুঁড়ি থাকে, তো এইভাবে কীরকম পৌঁছাবেন তার পুরো ডিটেলসে বলছি। তো বন্ধুরা শুরু করছি আমাদের ভিডিও। প্রথম করবো একটু জাম্পিং থেকে। তো বন্ধুরা এইভাবে আমি যেভাবে জাম্পিং করতেছি আপনারা সেম টু সেম সেভাবে জাম্পিং করার চেষ্টা করুন। আর মনে রাখবেন এই মতো করে জাম্পিং আপনাকে কমন এক থেকে দেড় মিনিট করতে লাগবে, চার মানে তিনটে সেট তিনটে সেট করবেন আর এক একটা সেটের মধ্যে এক থেকে দেড় মিনিট করে করবেন। যদি করতে না পারেন তো এক মিনিট করে করুন, তবে করবেন। নেক্সটে আসার বন্ধুরা আমাদের জাম্পিং জ্যাক। তো বন্ধুরা এটাও জাম্পিং জ্যাকটা করাটা খুবই দরকার, কারণ এই জাম্পিং জ্যাকটা করলে আপনার পেটের চর্বি তো কমবেই, তার সাথে আপনার ওভারঅল বডির চর্বি কমে যাবে। এই এক্সারসাইজটা খুবই একটা ভালো এক্সারসাইজ বন্ধুরা। এটা আপনারা চারটে সেট মারবেন এক একটা সেটের মধ্যে এক থেকে দেড় মিনিট। তো নেক্সট বন্ধুরা এই এক্সারসাইজটা। তো বন্ধুরা এই এক্সারসাইজটা সিঙ্গেল সিঙ্গেল মানে পা আর হাতের মধ্যে করতে আমি যেভাবে করতেছি সেম টু সেম আপনারা সেমভাবে করার চেষ্টা করুন। তবে মনে রাখবেন এই এক্সারসাইজটা একটু মানে দুটো পায়ের সমান করবেন, মানে এইদিকে প্রথমবার আমি যদি মনে করো মানে দশ বার দশটা সেট মারি, তো এই পা আর ওই হাত দিয়ে কমন দশটা সেট এইভাবে মারবো। আমি সেম টু সেম আপনাকে দেখাইতেছি, আপনারাও সেম টু সেম সেইভাবে মারুন, কোনো মিস্টেক করবেন না। তবে মনে রাখবেন যে এটা যতবার ওটা অতবার। তো নেক্সট বন্ধুরা এই এক্সারসাইজটা। তো বন্ধুরা এই এক্সারসাইজটা করার জন্য আর একটা আপনাকে মাদুর নেবেন, না হলে একটা বস্তা, যেটাই পান না কোনো প্লাস্টিক কিছুই পান না কোনো, ওটা মাটির মধ্যে পারে সেম টু সেম এইভাবে মারবেন। এটা আপনার সাইড প্যাডকে মানে কমানোর চেষ্টা করবে, সাইড চর্বি যেটা আপনার থাকে সেটাকে কমানোর চেষ্টা করবে। চারটে সেট মারবেন বন্ধুরা অবশ্যই। তো বন্ধুরা নেক্সট এই এক্সারসাইজটা। তো বন্ধুরা এটাও আপনারা চারটে সেটে মারবেন, মনে রাখবেন এই এক্সারসাইজটা সাইড প্যাককে দ্রুত কমানোর চেষ্টা করে, খুবই ভালো একটা এক্সারসাইজ। আপনারা যদি ভালো করে নিয়মিত করেন তো ভালো রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন, শুধু আপনাকে ভালোভাবে করতে লাগবে। এটাও চারটে সেট করবেন বন্ধুরা, আর প্রতিটা সেটের মধ্যে কমন আপনারা চারটে করে সেট, না সরি চারটে সেট পনেরো রেপিটেশন। তো নেক্সট বন্ধুরা এই এক্সারসাইজটা। তো এই এক্সারসাইজটা তো বন্ধুরা একটা কথা বলি, এই এক্সারসাইজটা আপনাকে বেশি উঠানোর দরকার নেই, আমি যতটুকু উঠতেছি অতটুকু উঠবেন। এইখানটা কি অনেক লোক না পাটা হাঁটুর মধ্যে লাগানোর চেষ্টা করে, অতদূর উঠার দরকার নেই বন্ধুরা, এমনি হাফ উঠুন তাতেই ফাটাফাটি। তবে মনে রাখবেন এটা আপনাকে পারফেক্টভাবে মারতে লাগবে, বেশি দূর উঠার কোনো দরকার নেই, হাফ উঠলেই কাফি। এটা বন্ধুরা চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই দেবেন। তো নেক্সট বন্ধুরা এই এক্সারসাইজটা। তবে এই এক্সারসাইজটা মানে আপনাদের লোয়ার প্যাকের জন্য খুবই ভালো এক্সারসাইজ। তবে মনে রাখবেন এটা আপনাকে এইভাবে মারতে লাগবে, এটা আপনাকে হাত দুটো আমি দেখো কীভাবে কোথায় রাখছি, সে আমার বডি পজিশনটা দেখুন, আপনাকেও সেম এই পজিশনে রাখতে লাগবে। তো এই পজিশনে রেখে বন্ধুরা এটা চারটে সেট মারুন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে এই ওয়ার্কআউটটা করুন, ভালো রেজাল্ট পাবেন আপনারা বন্ধুরা। লোয়ার প্যাকের এক্সারসাইজ খুবই ভালো একটা এক্সারসাইজ, আপনারা শুধু নিয়মভাবে এইভাবে করুন যাতে আপনার কোনো মিস্টেক না হয়, রেজাল্ট আপনারা হান্ড্রেড পার্সেন্ট পাক্কা পাবেনই। তো বন্ধুরা এরপরে যেটা আমি নেক্সট দেখাবো এইভাবে। তো বন্ধুরা এইখানটা ওই আগের এক্সারসাইজটার মতোই, তবে এইখানটা পাগুলো আমি কিছু একটু উঁচু জায়গার মধ্যে রাখবো, যেটা আপনার ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন সেম টু সেম এইভাবে রাখার চেষ্টা করুন যাতে ভালো আপনার কোনো মানে অসুবিধে না হয়। এটা আপনারা হাফ উঠার চেষ্টা করুন, মানে উঠিয়ে পাগলেন লাগার কোনো দরকার নেই। আমি যেভাবে মারতেছি সেম টু সেম সেইভাবে মারুন, ভালো রেজাল্ট পাবেন বন্ধুরা। এটাও আপনাকে চারটে সেট মারতে লাগবে আর প্রতিটা সেটের মধ্যে আপনারা সেম পনেরো থেকে ষোলো রেপিটেশন অবশ্যই দিন, তাহলে একটু যদি বেশি দিতে পারেন তো দিন, ভালো রেজাল্ট দেবে এই এক্সারসাইজটা।
তো বন্ধুরা এরপরে যেটা এক্সারসাইজ দেখাবো এটাও লোয়ারের লোয়ার প্যাকের এক্সারসাইজ বন্ধুরা। তো এটা ভালো একটা এক্সারসাইজ, যেটা আপনারা চাইলে যে কোনো জায়গায় করতে পারেন, তবে এই মতো বেঞ্চ থাকলে আরও ভালো হয় বন্ধুরা। তো আপনারা এইভাবে করতে পারেন, আমি যেভাবে করতেছি। এটা লোয়ার প্যাকের খুবই একটা ভালো এক্সারসাইজ, ফাটাফাটি এক্সারসাইজ। আপনারা চাইলে এই এক্সারসাইজটা নিজের মতো মেনে করতে পারেন, খুবই ভালো। তবে মনে রাখবেন চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে পনেরো রেপিটেশন করে অবশ্যই দেবেন, আর দেওয়াটা দরকার। তো বন্ধুরা এরপরে যেটা দেখাবো দেখুন, তো বন্ধুরা এরপরে হবে এই এক্সারসাইজটা। তো বন্ধুরা এই এক্সারসাইজটা করার জন্য পাগুলো কোনো জায়গায় ফেসে রাখতে লাগবে, কারণ এই এক্সারসাইজটা আপনার পুরো মানে প্যাককে হাই প্রেশার করে বন্ধুরা। এই এক্সারসাইজটা অনেক লোক করতেই পারে না, তো আপনারা এই এক্সারসাইজ এই এক্সারসাইজটা তাহলে বেঞ্চের মধ্যে করতে পারেন, কোনো একটা জায়গার মধ্যে এইভাবে উঁচুটে পাগুলো রেখে এইভাবে করবেন। তবে এইটা এক্সারসাইজ খুবই ভালো বন্ধুরা, আপনি যদি করতে পারেন ভালো, চারটে সেট মারবেন আর প্রতিটা সেটের মধ্যে যত রেপিটেশন পারেন অতটাই দেওয়ার চেষ্টা করুন। আমি এখানে সাজেশন করবো না, কারণ এটা আপনার উপর নির্ভর। তো এরপরে বন্ধুরা এই যে এই এক্সারসাইজটা সব থেকেই ভালো একটা এক্সারসাইজ বন্ধুরা আপনাদের এই এক্সারসাইজটা প্যাকের, এটা আপনার প্যাক তো কাজ করবে করবে আপনার মানে লোয়ার প্যাক আপার প্যাক সব জায়গায় কাজ করবে, প্লাস আপনার মানে ল্যাক্স মানে কি ব্যাক যেটাকে পিঠ বলি বন্ধুরা সেটারও ভালো কাজ করে। এই এক্সারসাইজটা খুবই ভালো এক্সারসাইজ বন্ধুরা, করুন, রেজাল্ট ভালো। চারটে সেট পাবেন পনেরো রেপিটেশনের সাথে। তাহলে বন্ধুরা এই মধ্যে আপনারও সিক্স প্যাক হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনারা শুধু ওয়ার্কআউট মন দিয়ে করুন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। বাই বাই, thank you, ধন্যবাদ।